আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মার্কেটে সবচাইতে কম দামে অত্যন্ত ভালো আউটপুট দেওয়ার মতো যদি কোনো সোলার প্যানেল থাকে, সেটা হচ্ছে আমাদের এই জি ম্যাক্সের সোলার প্যানেল। তো এই সোলার প্যানেলটা হচ্ছে 50 ওয়াটের একটা সোলার প্যানেল, 50 ওয়াট। তো এই সোলার প্যানেলটাকে আজকে আমরা সম্পূর্ণ রিভিউ করব, এটার আউটপুট নিয়ে দেখব যে কেমন আউটপুট দিচ্ছে এবং সব রকম টেস্ট আমরা এই প্যানেলটার করব আর কি। তো দেখেন, প্রথমে আমরা এই সোলার প্যানেলটার স্পেসিফিকেশনটা একটু জেনে নিব। এই সোলার প্যানেলটার যেই বাসবারগুলো রয়েছে দেখেন খুবই সুন্দর, ক্রিস্টাল ক্লিয়ার। এবং এই সোলার প্যানেলটার গ্লাসের মধ্যে হচ্ছে লেখা রয়েছে সেল জার্মানি এবং গ্লাসের ভেতরেই লেখা রয়েছে জি ম্যাক্সের সোলার প্যানেল। এই পাশে একটা বারকোড রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই সোলার প্যানেলটার সেলগুলো দেখেন একদম কিন্তু নিখুঁত। ফ্রেমটা আমি আসলে ফ্রেমটা খুবই নর্মাল, তারপরেও এটার আউটপুট টেস্ট করলে বোঝা যাবে যে আসলে বাহিরের দিক থেকে যেরকম দেখা যাচ্ছে প্যানেলটা একেবারে হালকা পাতলা একটা প্যানেল, খুবই হালকা পাতলা একটা প্যানেল। তো এই প্যানেলটার আউটপুটটাও আমরা দেখব। তো আমি কি করেছি, এই সোলার প্যানেলটার পেছন সাইডে আপনার হচ্ছে তার জোড়া দিয়ে নিয়েছি, সোল্ডারিং করে নিয়েছি। এখানে 40-76-এর তার ব্যবহার করেছি আমি। এইখানে দেখেন প্লাসে মাইনাসে এটার সাথে কিন্তু মার্ক করা থাকবে কোনটা প্লাস এবং কোনটা মাইনাস। তো সেটা দেখে আপনারা ওই পাশে তারটা সোল্ডার করে নেবেন। তো এটার ডাটা শিটটা একটু দেখি, তার আগে একটু এটা লাগাই নেই, এটা একটু লাগিয়ে নিয়ে আর এখন দেখেন 50 ওয়াটের একটা সোলার প্যানেল, এটার ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে 21 ভোল্ট এবং 18 ভোল্ট হচ্ছে লোডে দেওয়ার কথা। এদিকে 2.77 এম্পিয়ার হচ্ছে এই প্যানেলটা থেকে আউটপুট পাওয়া যাবে এবং শর্ট সার্কিট করলে মানে দুই তার এক জায়গায় করলে 3.24 এম্পিয়ার মতো আসবে আর কি। তো এই সোলার প্যানেলটা কিন্তু সব ধরনের সার্টিফাইড রয়েছে, স্টিকারের উপরে যেই চিহ্নগুলো দেওয়া রয়েছে এতে এটাই প্রমাণ হচ্ছে যে এটা সব রকম সার্টিফাইড রয়েছে। এর ভেতরে কিন্তু কোনো প্রকার কোনো ডায়োড নাই। আসলে আগেকার যেই প্যানেলগুলো ছিল, আমরা আরও 10 বছর আগে বা 5 বছর আগে যে প্যানেলগুলো ব্যবহার করতাম সেগুলোর ভেতরেও কিন্তু কোনো ডায়োড ছিল না, এটার ভেতরেও কোনো ডায়োড নেই, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সোলার প্যানেলটা এখন আমরা রোদ্রে রাখছি এবং এটার সাথে আমি একটা ব্যাটারি ব্যবহার করব। তো এই সোলার প্যানেলটার সাথে একটা তারটা দিয়ে আমি বেশ কিছু বেশ খানিকটা তার নিয়েছি। এবং এইখানে আমার পাশে একটা ব্যাটারি রয়েছে, এটা হচ্ছে AGM টাইপের একটা ব্যাটারি, AGM টাইপের একটা ব্যাটারি, 18 এম্পিয়ার 12 ভোল্টের। তো এই ব্যাটারিটাকে আমি চার্জ করব এই প্যানেলের মাধ্যমে এবং দেখব যে প্যানেলটা থেকে কেমন আউটপুট পাচ্ছি। তো এখানে মাইনাসে মাইনাস এবং প্লাসে প্লাস আমি দিয়ে দিলাম। তো দেখেন এখানে আউটপুট পাচ্ছি হচ্ছে 35 ওয়াট মতো পাওয়া যাচ্ছে, আর এখানে এম্পিয়ার আসতেছে হচ্ছে 2.66 এম্পিয়ার। তো প্যানেলটা যখন মানে ফুল পাওয়ারে থাকবে তখন এই প্যানেলটার থেকে 2.77 এম্পিয়ার আসার কথা। এটার পেছনে যে স্পেসিফিকেশন ছিল সেটাতে ওটাই লেখা ছিল। তো এখন আসলে শীতের দিন দেখেন 2.70, 50 ওয়াটের একটা প্যানেল থেকে 35 ওয়াট 36 ওয়াট মতো আসতেছে। তো এরা দেখেন এইমাত্র দেখেন 36 ওয়াট। তো রোদ্রে কিছুক্ষণ রেখে দিলে হয়তো বা আরও কিছুটা বাড়তে পারে। তো মোটামুটি যেটা লেখা ছিল প্যানেলের পেছনে 2.77 এম্পিয়ার লোড অবস্থায়, তো সেই রকমই কিন্তু আসতেছে। মানে যেটা লেখা ছিল প্যানেলে সেটাই কিন্তু আমরা পাচ্ছি। আমি আবারও একটু প্যানেলটা ঘুরাই আপনাদেরকে দেখাই। এই প্যানেলের পেছনে দেখেন, মানে যা লেখা তাই কিন্তু পাওয়া যাচ্ছে। দেখেন এইখানে দেখেন 2.77 এম্পিয়ার, 18 ভোল্টের নিচে দেখেন 2.77 এম্পিয়ার। প্যানেলটায় যখন ব্যাটারি কানেকশন করা থাকবে তখন 2.77 এম্পিয়ার আসবে। এটা কিন্তু প্যানেলের পেছনে স্টিকারের উপরে লেখা ছিল এবং আমরা এখান থেকে যে আউটপুটটা এখন পাচ্ছি সেটাও কিন্তু 2.70 মতো আমরা পাচ্ছি। প্যানেলটা আমি এইভাবে রেখে দিলাম, দেখেন এটার পজিশনটা একটু দেখাই। তো এখন <laughs> ও মাই গড, দেখেন 2.76 77, মানে যা ছিল তাই কিন্তু আসতেছে। মানে কথা কাজের কিন্তু 100% মিল রয়েছে এই প্যানেলটার। তো অবিশ্বাস্য হলেও সত্য, একেবারে কথা কাজে মিল, এরকম কিন্তু প্যানেল পাওয়া যায় না। অনেক ভালো ভালো ব্র্যান্ডের প্যানেলও আমি টেস্ট করেছি, সেগুলোরও কিন্তু এরকমভাবে আউটপুট আমি পাইনি, কথা কাজে এরকম মিল থাকে।
থাকে না আসলে। 200 ওয়াটের একটা প্যানেল থেকে সর্বোচ্চ 140-45 ওয়াট পাওয়া যায়, এম্পিয়ার দেখা গেছে যে 7-8 এম্পিয়ার মতো আসে। তো এই প্যানেলটা কিন্তু অত্যন্ত ভালো আউটপুট দিচ্ছে, যেহেতু এখন শীতকাল, তারপরেও কিন্তু অনেক ভালো আউটপুট কিন্তু আমাদেরকে দিচ্ছে। তো বন্ধুরা, এই সোলার প্যানেলগুলোর যদি স্ট্রাকচারের দিকে আপনারা ফলো করেন তাহলে কিন্তু স্ট্রাকচারটা কিন্তু খুব হেভি না, খুবই নর্মাল স্ট্রাকচার, কিন্তু প্যানেলের আউটপুটের দিকে যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আউটপুট পাবেন একটা চমৎকার আউটপুট। তো নিঃসন্দেহে নিশ্চিন্তায় আপনারা এই প্যানেলটা কিন্তু ক্রয় করতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে এই প্যানেলটা আমার কাছ থেকেও নিতে পারেন, আরও অন্য জায়গা থেকেও ক্রয় করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সোলার রিলেটেড যে কোনো পণ্য ক্রয় করতে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।